চট্টগ্রামে ক্লিনিকের অপারেশন থিয়েটারে আগুন। চট্টগ্রাম নগরের লালখান বাজার এলাকায় একটি বেসরকারি ক্লিনিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ শুক্রবার বেলা 3টার দিকে ওই এলাকার চানমারি সড়কে মমতা মাতৃসদন ক্লিনিকের নিচতলায় অপারেশন থিয়েটারে এ ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিকেল 4টার দিকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা 3টার দিকে মমতা মাতৃসদন ক্লিনিকে আগুন লাগলে স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসে খবর দেন। বেলা 3টা 10 মিনিটে খবর পেয়ে ফায়ার সার্ভিসের আগ্রাবাদ স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। ফায়ার সার্ভিসের বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষ জানায়, বিকেল 4টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে পুরোপুরি নেভেনি। আগুন বড় নয়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর বলা যাবে। এ ব্যাপারে চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক গণমাধ্যমকে বলেন, মমতা মাতৃসদন ক্লিনিকের নিচতলায় অপারেশন থিয়েটারে আগুন লেগেছে। এখনও কাজ চলছে, বিস্তারিত পরে জানা যাবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।